যে নিজেই ব্যাধিগ্রস্ত সে অন্যের চিকিৎসা কিভাবে করবে? পথভ্রান্ত যে সে কি অন্যের পথ দেখাতে পারে? আমি কেবল আল্লাহর সান্নিধ্য তথা জান্নাত চাই, মানুষ থেকে নিরাপত্তা নয়। এদের জিহ্বা থেকে স্বয়ং আল্লাহই রেহাই পাননি। যদি স্বয়ং আল্লাহই আপনার সঙ্গে থাকেন আর আপনার পূর্ণ আস্থা অটুট থাকে, তাহলে আর ভাবনা কিসের? আর এই কথায় যদি আপনার আস্থা না থাকে, তাহলে অন্যের উপদেশ কোনো ফল হবে না। দুনিয়ার প্রতি তীব্র আসক্তির ফলেই হৃদয় ও মনের মৃত্যু ঘটে। মানুষ ছাগল ভেড়ার চেয়েও অসাবধান। রাখালের ডাক শুনে পশুরা ঘাস খাওয়া ছেড়ে তার কাছে ছুটে যায়। মানুষ তার প্রতিপালকের আহ্বানে কর্ণপাত করে না। মন্দ লোকের সঙ্গে সংসর্গ ভালো লোকের সঙ্গে সদ্ভাব প্রদর্শনে বাধা সৃষ্টি করে। হৃদয়ে যখন প্রভুর বিরোধিতার লেশমাত্র থাকে না, বুঝতে হবে তখনই মারফতে অর্জিত হয়েছে। বহিরঙ্গের আনুষ্ঠানিকতা দ্বারা জান্নাত লাভ করা যায় না, প্রয়োজন মনের একাগ্রতা ও কঠোর সাধনা। মনের আয়নায় যখন শুধু সৎ ভাবনা প্রতিফলিত হয়, তখন জানতে হবে সঠিক পথেই রয়েছি। আর যদি উঠে আসে অসৎ চিন্তা, তাহলে বুঝতে হবে অসৎ পথেই রয়েছি। যার কথায় না আছে মুক্তি আর না আছে বুদ্ধি, সে কথাতে কোনো উপকারই নেই। সে কথা শোনা মানেই শুধু শুধু সময় নষ্ট করা। নিবিড় ও নির্জন চিন্তায় যার মন আল্লাহকে জানতে না পারে, সে নিশ্চয় পার্থিব জীবনের প্রতি মোহাচ্ছন্ন অথবা অলস। যে প্রকৃতিকে বশীভূত করেছে সে স্বাধীনতা লাভ করেছে। যে হিংসা দোষ ত্যাগ করেছে সে বন্ধুত্বের উপযুক্ত রয়েছে। আল্লাহর ভীতির লক্ষণ তিনটি। এক, তিনি সর্ব অবস্থায় সত্য বলেন। দুই, মন্দ রিপুকে দমনে রাখেন। তিন, আল্লাহর সন্তুষ্টিতে নিজেকে ব্যাপৃত রাখেন।
এক পলকের পার্থিব অনাসক্তি হাজার বছর ইবাদত হতে মূল্যবান। অন্তরের বাহিরে আমি হল প্রবঞ্চনার লক্ষণ। তিনিই প্রকৃত বিশ্বাসী, যিনি আল্লাহর শপথ করে বলতে পারেন তিনিই বিশ্বাসী। যিনি ধীর স্থির সাধনায় দিন যাপন করেন আর অপ্রয়োজনীয় কথা বলেন না, তিনিই প্রকৃত বিশ্বাসী। পার্থিব আসক্ত মানুষ তিনটি আক্ষেপ নিয়েই কবরে যায়। এক, ধনীর উপার্জন ও সঞ্চয়ের অতৃপ্তি। দুই, আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার ক্ষোভ। তিন, পরকালের পাথেয় অর্জন না হওয়ার ব্যথা। পার্থিব জীবন যেখানে একটা গচ্ছিত সম্পত্তি যখন খুশি মালিকের হাতে সঁপে দিয়ে চলে যাওয়া যায়, এই ভাবনা যারা ভাবেন তাদের মনে কোনো দুঃখ অশান্তি সৃষ্টি হয় না। তিনিই বুদ্ধিমান যিনি পার্থিব সৌধ ভেঙে তার উপর গড়ে তোলেন পারলৌকিক ইমারত। যিনি আল্লাহকে চিনেছেন তিনি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেছেন, আর যিনি দুনিয়াকে চিনেছেন তিনি আল্লাহর সঙ্গে শত্রুতায় লিপ্ত হয়েছেন। মানুষের রিপুগুলোকে খুব শক্ত শেকলে বেঁধে রাখতে হয়। আল্লাহ যাকে ঘৃণিত করে দিয়েছেন সে দুনিয়ার প্রতি আসক্ত। যে মানুষ অন্য মানুষদের বশীভূত করতে চায় সে জ্ঞানী নয়, তার অন্তরে রয়েছে অসৎ উদ্দেশ্য। অন্যকে কোনো কঠোর আদেশ দানের পূর্বে সে আদেশ নিজের চর্চা করা চাই। যে অন্যের দোষ তোমাকে বলে সে নিশ্চয় তোমার দোষও অপরকে বলে। আমরা ধর্মাবলম্বী ভাই সহোদর ভাইয়ের চেয়েও প্রিয়, যদি তার মধ্যে প্রকৃত দিন থাকে। যে নামাজ মনকে সংযত করে সে নামাজই আল্লাহর কাছে ক্ষমার আশা করতে পারে। যার দৃষ্টির মধ্যে আল্লাহর রহস্যময়তার আভাস নেই, তার দৃষ্টি জাগতিক ধুলাবালি দ্বারা আচ্ছন্ন।